Good morning বন্ধুরা, welcome back to our new blog. কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। দিনটা হচ্ছে আঠাশে জানুয়ারি রবিবার, বাজে সকাল আটটা। তোমাদের সকলকে জানাই হ্যাপি সানডে। সপ্তাহের শেষটা কিন্তু বেশ ছুটির আমেজেই কাটলো। ছাব্বিশে জানুয়ারি শুক্রবার ছিল, শনিবার মাঝখানে, তারপরে রবিবার, পরপর তিন দিন আর কি ছুটি। তো কে কীভাবে ছুটির দিনগুলো কাটালে আমাকে কমেন্ট করে জানিও। আমাদের বাড়িতে থেকে রেস্ট নিয়ে নিয়েই কেটে গেছে পুরো ছুটির দিনগুলো। আর মা যেহেতু এখনও পুরোপুরিভাবে উঠে দাঁড়াতে পারেনি, মানে হাঁটাচলা এখনও ঠিকঠাকভাবে করতে পারছে না, তার মধ্যে জানো শনিবার দিন সকালবেলা বাথরুম থেকে বেরোতে গিয়ে আবার পড়েও গেছে, তো পড়ে গিয়ে একটু ব্যথাও পেয়েছে, একটু সুস্থ হয়েছিল, আবার মানে আবার একটু অসুস্থ হয়ে পড়েছে, বুঝতেই পারছো পড়ে গেছে যেহেতু। তো সেই মানুষটাকে একা ফেলে রেখে বেশিক্ষণের জন্য তো কোথাও বেরোনো সম্ভব না, তাও বিয়েবাড়িটা যে একটু আনন্দ করতে পেরেছি এটাই আমাদের কাছে অনেক। ওইটুকুনি যে উনি কোঅপারেট করেছেন এটাই আমাদের কাছে অনেক। এইভাবেই চলছে এখন আমাদের। তো সেই কারণে কি বলবো, শুধু বারবার এত মানে শরীর খারাপ অসুস্থতার কথা বলতে না ভালো লাগে না, কেন জানি না মনে হয় নেগেটিভিটি ছড়াচ্ছি। আমার চ্যানেলের উদ্দেশ্য তো সেটা কখনোই নয় কাউকে নেগেটিভ মানে এই শরীর খারাপ অসুস্থতার কথাবার্তা বলে নেগেটিভিটি ছড়ানোটা একদমই আমার ভালো লাগে না। আর আমার এত রোগ ভোগ, এত শরীর খারাপ অসুস্থতার কথা বলতেও ভালো লাগে না, কিন্তু শরীর থাকলে সেটা অসুস্থ হবেই সেটাও জানি। একরকমভাবে প্রত্যেকটা মানুষের প্রতিদিন যায় না, দিন যত চেঞ্জ হবে মানুষের নানান রকম সমস্যাও হবে এবং সব সমস্যাকে হাসি মুখে ফেসও করতে হবে এবং সমস্যার দিনগুলোকে কাটিয়ে উঠতে পারলে আবার ভালো দিন আসবে, সবটুকুই জানি। তো কিছু করার নেই, ডেলি লাইফস্টাইল আমার প্রতিদিনের দিনলিপিতে যা যা হচ্ছে সেটাই তোমাদের সাথে শেয়ার করি। তো এগুলো লাইফের এক একটা পার্ট, সেই জন্য তোমাদের সাথে শেয়ার না করলেও নয়। তো যাই হোক, অনেক ফালতু বকবক করলাম। তো এখন আমি অন্ততপক্ষে একটু বেটার আছি, তবে ঠান্ডাটা এখনও লেগে রয়েছে। আমার গলার ভয়েস শুনে তোমরা বুঝতেই পারছো, মানে এখনও সেই ক্লিয়ার ভয়েসটা বেরোচ্ছে না। ওষুধ এখনও কন্টিনিউ চলছে, তবে যে জ্বরটা এসেছিলো সেই জ্বরটা এখন আর আসছে না ওষুধটা কন্টিনিউ করাতে। তো ঠান্ডাটা এখনও বসে রয়েছে, একটু হালকা হালকা ঠান্ডা রয়েছে। আর ওষুধটা পুরোপুরি কোর্স কমপ্লিট হলে আশা করি পুরোপুরি ঠিক হয়ে যাব। তো যাই হোক, সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, আর উঠে সংসারের কাজকর্ম তো লাগতেই হবে। আনন্দের দিনগুলো কাটিয়ে এবার সংসার জীবনে আবার ফিরে আসা। আমার ডেলি লাইফস্টাইল যেটা দেখতে তোমরা ভীষণ পছন্দ করো, আবারও সেই লাইফস্টাইলেই ফিরে আসা। টুকটাক ঘরের কিছু বাসি কাজকর্ম ছিল, সেগুলো কমপ্লিট করে চা নিয়ে আসলাম। ছুটির দিন আগে চাটা খাবো, তারপরে সমস্ত কাজকর্মে লাগবো। আর বেশ ঠান্ডা তো রয়েছে এখনও পর্যন্ত, তো সেই কারণে চা নিয়ে সোজা চলে এসেছি সামনের ছাদে। আমার বোনকে দেখে কিন্তু মনে হচ্ছে না ঠান্ডা লাগছে, বাট আমার বেশ ঠান্ডা লাগছে। অ্যাকচুয়ালি কী বলতো, শরীরটা প্রচণ্ড উইক তো, আর হালকা হালকা ঠান্ডা লেগে রয়েছে তো বললামই তো, সেই কারণেই আর কি আমার যেন ঠান্ডাটা একটু বেশিই লাগছে। তো যাই হোক, তারপরে এই জিনিসটা জানো তো প্রায় এক সপ্তাহ হয়ে গেছে আনা হয়েছে। তো এটা কোথায় কি প্লেস করব সেটা তোমাদের সাথে পরের ব্লগে শেয়ার করব। অ্যাকচুয়ালি আমি রবিবার দিনই শ্যুট করেছি, কিন্তু ব্লগটা না অনেকটা বড় হয়ে গেছে। তো এই ভিডিওটা মানে ওই পার্টগুলো যদি আমি অ্যাড করতাম, মানে যেই জায়গাটায় আর কি এটা অর্গানাইজ করেছি বা সাজিয়েছি গুছিয়েছি সেই পার্টটা যদি আমি অ্যাড করতাম তাহলে অনেকটা বড় হয়ে যেত, প্রায় তিরিশ মিনিটের ভিডিও হয়ে যেত। তোমাদের দেখতে সেটা একদমই ভালো লাগতো না। তো সেই কারণে মানে ডেলি যে কাজকর্মগুলো আর কি করেছি সেদিনে সেই সবগুলো শেয়ার করলাম, আর এটা অর্গানাইজেশনের ভিডিওটা পরের পার্টে শেয়ার করব। এটা অ্যাকচুয়ালি অর্গানাইজ করব দেখেই আমার রবিবার দিন তাড়াতাড়ি ঘুম থেকে ওঠা, এবং হাজব্যান্ড যেহেতু বাড়িতে আছে তো ওকে দিয়ে এটা একদম অ্যাসেম্বল করিয়ে নিলাম, নিয়ে একদম সুন্দর করে প্লেস করে দেবো। কোথায় কি রাখছি না রাখছি নেক্সট ব্লগে অবশ্যই তোমাদের সাথে সবটা শেয়ার করব। আশা করি তোমাদেরও ভালো লাগবে। মানে একদম নতুনত্ব আইডিয়া বার করেছি মাথা থেকে। অ্যাকচুয়ালি এটা পুটুর হাত থেকে বাঁচানোর জন্যই মানে সব কিছুকে, পুটু বহুত দুষ্টুমি করছে আজকাল। তো তোমাদের সাথে নেক্সট ব্লগে সবটা শেয়ার করব, তোমরা দেখলেই বুঝতে পারবে কী কাজে আর কি এটাকে ইউজ করেছি। তো দেখো হাজব্যান্ডের এটা পুরো অ্যাসেম্বল করা হয়ে গেছে। আর জিনিসটা কি তোমরা দেখে বুঝতেই পেরেছো, ওই সেলোর যে প্লাস্টিক ওয়ার্ড্রোবগুলো হয়, ওই ছোট্ট যে ওয়ার্ড্রোবগুলো, ওই ছোটোটা নিয়েছি আমি। আমার একটা বড় আছে প্লাস্টিকের বোনের ঘরে রাখা, আর এটা একদম ছোটো সাইজটা নিয়েছি। তো নেক্সট ব্লগে তোমাদের সাথে শেয়ার করে দেবো এটা কোথায় রেখেছি এবং কীভাবে অর্গানাইজ করেছি। সকালে ব্রেকফাস্ট বানাতে শুরু করেছি, এখানে একটু আলু পেঁয়াজ ভাজা করে নিচ্ছি। আর আগের দিনে না ফুলকপি তরকারি করেছিলাম, তো সেই তরকারি কিছুটা রয়েছে, ওই জন্য অল্প করে আলু পেঁয়াজ ভাজা করলাম। হাজব্যান্ড খাবে না ফুলকপির তরকারি, ওই ওর জন্যই করলাম। আর একটু আমরা দুই বোনে মিলে ভাগ করে খাবো। আর গরম গরম রুটি করে নিলাম, তো এটা হাজব্যান্ডেরটা বেড়ে দিচ্ছি। আর আমার আর বোনের জন্য অল্প অল্প আলু ভাজা রেখে দিলাম। আর আমরা ফুলকপির তরকারিটা গরম করে সকালে ব্রেকফাস্ট করে নেব। তো হাজব্যান্ডকে আগে দিয়ে দেবো, দিয়ে তারপরে আমরা ব্রেকফাস্ট করব। এবার ব্রেকফাস্ট করে নিয়েছি, নিয়ে এবার চিকেন রান্না করব। সেই কারণে চিকেনটা ম্যারিনেট করব, মানে ম্যারিনেট করতে দিয়ে তারপরে মানে মশলা টশলা জোগাড় জান্তি করে নেব। আর যেহেতু আজকে একটু কাজের চাপ রয়েছে, মানে ওই যে অর্গানাইজেশনটা করব বললাম তোমাদেরকে, তো সেই কারণে বনু বললো দিদি তোকে আমি সব সবজিগুলো কেটে দিই, মানে পেঁয়াজ, আদা, রসুন, আলু, মানে চিকেনে যা যা লাগবে আর কি, তো ওগুলো সব কেটে গুছিয়ে দিয়েছে। তো আমি এখানে চিকেনটা ম্যারিনেট করে নিচ্ছি। আর ও তো সব কেটেই দিয়েছে, শুধু দই দিয়ে ম্যারিনেট করলাম। একদম সিম্পল চিকেন কষা করব। আর এই যে দেখো সব কেটে আর কি ধুয়ে দিয়েছে। অ্যাকচুয়ালি কী বলো তো, ও না এই আলু যে কোন তরকারিতে কী ধরনের সাইজের আলু পড়বে ওটা ঠিক আন্দাজ বুঝতে পারে না। তো ওই কারণে ওকে আমি বলি যে আলুটা ছাড়িয়ে রাখবি, আমি কেটে নেব, মানে কোন তরকারিতে কী দেবো না দেবো সেইভাবে আলুটা আমি কেটে নেব। তো মাংসের আলুটাও ঠিক আন্দাজ বুঝতে পারে না কতটুকু টুকরো করলে ঠিক হবে না হবে, তো ওই জন্য আমি করে নিই। ওকে বলি শুধু আলুটা ছাড়িয়ে রাখবি, আমি বাকিটা করে নেব। আর পেঁয়াজটাকেও ছাড়িয়ে রেখেছিলো, ওই জন্য মানে সব ছাড়ানো কেটে কুটে রাখা, তো ওই জন্য আর নিচে বসে বটিতে কাটলাম না, চপিং বোর্ডেই কেটে নিচ্ছি। কিন্তু কী বলো তো, চপিং বোর্ডে কমফোর্টেবল না, তো বটিতে আমি ভীষণ কমফোর্টেবল। চাকু, চপিং বোর্ড এইসবে খুব একটা কমফোর্টেবল নই। আর সবচেয়ে বড় কথা কী বলো তো, চাকু ভালো হলে কাটতে ভালো লাগে, কিন্তু চাকুগুলো একদম ভালো না, মানে কেমন যেন টাইপের, কাটতেই চায় না সহজে। আর চপিং বোর্ডটাও নড়ে, তো সেই কারণে আর কি খুব অসুবিধা হয়। তো সেই কারণে আমি খুব একটা দেখবে ফ্রিকুয়েন্টলি কিন্তু চপিং বোর্ড ইউজ করি না। তো যেহেতু আজকে আর নিজে বসে ইচ্ছা করলো না, ওই জন্য চপিং বোর্ডেই সমস্তটা কেটে নিলাম। টমেটো, পেঁয়াজ, আলুটা চপ করে নিলাম। আর এখানে দেখো আলুটাও একটু নুন হলুদ দিয়ে ভেজে নিচ্ছি। আর ভাত আগেই বসিয়ে দিয়েছিলাম, মানে এগুলোর প্রিপারেশন করার আগে ভাতটা বসিয়ে দিয়েছিলাম। ভাত হয়ে গেছে, ভাত ডাইনিং টেবিলে রেখে দিলাম। আর মা না এখন সেরকম কিছু আবার খেতে চাইছে না, মাঝখানে দিব্যি খাওয়া দাওয়া ঠিক হয়েছিল, কিন্তু এই যে পড়ে যাওয়ার পর আবার ব্যথা পেয়েছে, তো সেই কারণে আবার খাওয়া দাওয়াটা একটু গড়বড় করেছে। তো আবার সেই বেগুন ভাজাতে সুইচ করেছে, বেগুন ভাজা আর ফেনা ভাত খাবে। তো বেগুনটা আগেই ভেজে নিয়েছিলাম, আলু ভাজার আগে বেগুনটা ভেজে নিয়েছি, তারপরে ওই আলুগুলো ভেজে নিলাম। আর চিকেনটাও দেখো মশলা কষিয়ে চিকেনটাও দিয়ে দিয়েছি। এবার শুধু জাস্ট গ্যাস লো করে দিয়ে সুন্দর করে কষাতে থাকবো, ধিমা আছে। আর এবার সাইড বাই সাইড আতপ চালে একটু ফেনা ভাতও বসিয়ে দেবো। চিকেনটা কষতে কষতে এদিকে ফেনা ভাতটাও হয়ে যাবে। তারপর মাকে তো আবার টাইম টু টাইম খাওয়াতেও হবে, হাজবেন্ড গিয়ে খাইয়ে দিয়ে আসবে। আমি এদিকে কাজটায় হাত দিলে পরে না এগুলো আর হয়ে উঠবে না। যেহেতু তাড়াতাড়ি আজকে রান্নাবান্নাটা সারছি, তো সেই কারণে এটাও একবারে রেডি করে রেখে দিলাম, হাজবেন্ড যাতে সময় মতো মাকে গিয়ে খাইয়ে দিয়ে আসতে পারে।
এতদিন রসুন খাওয়া জানতাম না, মানে চিকেন বা মাটনের গোটা রসুন দিলে পরে যে এত টেস্ট হয় সত্যিই জানতাম না। ফুড ব্লগিং দেখে দেখে না এই জিনিসটার প্রতি একটা ভালোবাসা জন্মেছে। তো এই বছরই একবার খেয়েছিলাম চিকেন কষার মধ্যে রসুন দিয়ে, তারপর থেকে এতটাই ভালো লেগেছে আমার আর আমার হাজব্যান্ডের। তো চিকেন রান্না হলে বা মাটন রান্না হলে পরে গোটা রসুনটা দেওয়া মানে দেবই দেবো, খুব ভালো লাগে। আর হাজব্যান্ড তো গোটা পেঁয়াজ খেতে ভীষণ ভালোবাসে চিকেনে আর কি দিলে পরে, তো ওর জন্য গোটা পেঁয়াজ দিয়েছি আর দুটো রসুনও দিলাম। আর জানো তো রসুনের না এখন নাকি খুব দাম বেড়েছে, হাজব্যান্ড বলছিল চল্লিশ টাকা শ, তো রসুন খাওয়া এখন ভুলেই যেতে হবে, মানে চারশো টাকা কেজি, চল্লিশ টাকা শ হলে চারশো টাকা কেজি হবে। তো রসুনের এখন অনেক দাম, তবুও মুখের স্বাদে খেতেই হবে, খেতে তো ভালোই লাগে, তো সেই কারণে বেশি না দুটো দিলাম। আর ওটা দিয়ে ঢাকা চাপা দিয়ে আরও কিছুক্ষণ চিকেনটা কষাতে কষাতে এইদিকে দেখো আমি আমার যে বাইরে সমস্ত হাতা খুন্তিগুলো রাখা ছিল সেগুলো সব সুন্দর করে মেজে ঘষে নিলাম। সাথে চামচ, কাঁটা চামচ, ছুরি, কাঁচি যা যা ছিল বাইরে রাখা সমস্তটাই মেজে নিলাম, সাথে করে ওর কন্টেনারগুলো। আর এদিকে সেই ফাঁকে আমার চিকেনটাও সুন্দর মতো কষে গেছে, গরম জল আগেই করে রেখেছিলাম, তো এবার গরম জল দিয়ে দিলাম, দিয়ে বেশ খানিকক্ষণ এবার ফোটাবো, তবেই আমার চিকেন কারি তৈরি। চিকেনের কালারটা এসছে দেখো কতটা সুন্দর, মানে এত ভাল লাগছিলো আর খেতেও ভীষণ ভালো হয়েছে। অ্যাকচুয়ালি কী বলো তো, ধিমা আছে চিকেন করলে আমি দেখেছি তার কালারটা খুব সুন্দর আসে। আর এইখানে এই বাবুকে দেখো, আমার বোন বাইরে না একটা মাটির থালার মধ্যে সুন্দর কিছু আঁকাবুকি করছে। তো প্রতিদিন সকাল হলে এটাই ওর কাজ, যেহেতু এক্সাম শেষ হয়ে গেছে আর ও আঁকতে যেহেতু ভীষণ ভালোবাসে, তো বাইরে বসে বসে আঁকে। আর আমি স্লাইডিং জানলার পর্দাটা সরিয়ে দিয়েছি, তো পুটু বাইরে থেকে ওর মানিকে দেখছে যে ও বসে বসে আঁকছে, অথচ ওকে নিয়ে বাইরে যায়নি। তো এদিক ওদিক বিভিন্ন রকম পজিশনে আর কি ওর মানিকে দেখে যাচ্ছে। তো ওই কীর্তিটা আর কি একটু ক্যাপচার করলাম, করে তোমাদের সাথে শেয়ার করলাম। ওর বিভিন্ন রকমের কীর্তিগুলো যদি তোমাদের সাথে সবটুকু শেয়ার করতে পারি না, তোমরা বলবে যে এটা বিড়াল না, মানে আদৌ বিড়াল না মানুষ, মানে সত্যিই মানুষের মতোই করে কিছু কিছু মানে আকার ইঙ্গিত ব্যবহার। তো যাই হোক, তো এখানে আমার মেশিনে অনেক জামা কাপড় কাচতে দেওয়া ছিল। এখন তো ওয়েদারের কোনো ঠিক ঠিকানা নেই, তো রোদ দুদিন ধরে বেশ ভালো উঠছে, তো সেই কারণে আর দেরি না করে যত পেরেছি কাছাকাছি করে নিয়েছি। তো মেশিনটা এখন বয়স হয়ে গেছে, সেই কারণে না অনেকটা সময় লাগিয়ে দেয়। আর অনেকটা মানে পরিমাণে জামা কাপড় থাকলে না আমার হাজব্যান্ড বলে কি মেশিনেই দিয়ে দাও, হাতে কেচো না। যেহেতু ঠান্ডা লেগেছে তো সেই কারণে এখন তো হাতে কাচার কোনো প্রশ্নই নেই। তো মেশিনে সেগুলো কাছাকাছি হতে হতে অনেকটা বেলা হয়ে গেল। তো ওই কাজের ফাঁকে ফাঁকে গিয়ে জামা কাপড়গুলো মেলে দিলাম, দিয়ে তারপরে সমস্ত অর্গানাইজেশনের কাজ কমপ্লিট করে স্নান করে এবার খেতে বসে পড়েছি। মিডিলের ওই পার্টটা তোমাদের সাথে পরে শেয়ার করব।
তো এই হচ্ছে আমাদের সানডে স্পেশাল লাঞ্চ থালি। তো এখানে তিনজনে মিলে খাচ্ছি, সাথে চলছে আমাদের ট্রাভেল ব্লগিং দেখা। তো ট্রাভেল ব্লগিং দেখতে দেখতে খাওয়াটা হচ্ছে আমাদের কাছে স্বর্গসুখ বলতে পারো। তো খুব ভালো লাগে ট্রাভেল ব্লগিং দেখতে দেখতে খেতে। বিভিন্ন রকমের ট্রাভেল ব্লগিং দেখতে আমরা খুব ভালোবাসি, আমরা ঘুরতে ভীষণ ভালোবাসি। যেহেতু এখন পুটু পটকা আমাদের জীবনে এসে গেছে, সেই কারণে এখন আমরা ঘুরতে যেতে পারি না ওদেরকে ফেলে রেখে। তার মধ্যে মাও অসুস্থ হয়ে পড়েছে, কিন্তু যতদিন আমাদের জীবনে পুটু পটকা আসেনি ততদিন আমরা অনেক ঘুরেছি আর ঘুরতে খুব ভালোবাসি। তো সেই কারণে যেহেতু নিজেরা বেরোতে পারি না, সেই জন্য ট্রাভেল ব্লগিং দেখে দেখে আর কি নিজেদের মনটাকে ভোলাই। তো চলো বন্ধুরা, আমরা জমিয়ে খাওয়া দাওয়া করি আর এর সাথে সাথে এই পার্টটাকে এখানেই এন্ড করছি। অর্গানাইজেশনের পার্টটা নেক্সট ভিডিওতে আসছে, তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর তোমরা গেস করো কী ধরনের অর্গানাইজেশন ব্লগ আসতে চলেছে। আর আজকের এই ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে একটা লাইক করে যেও, একটা কমেন্ট করে জানিও। তোমাদের একটা কমেন্ট এবং লাইক আমাকে পরবর্তী ভিডিও বানাতে অনেক বেশি মোটিভেট করে। চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই করে দিও, ফ্রেন্ডস ফ্যামিলির সাথে ভিডিওগুলো শেয়ার করো। তোমাদের সাথে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি, ততক্ষণের জন্য তোমরা সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। টাটা।